আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকে আমাদের টপিক হচ্ছে বুয়েট ১৮-১৯ সেশন চলতড়িতের একটি সার্কিট প্রবলেম। তো সার্কিটটি সলভ করা যাক। এই সার্কিটটি আমাদের অনেকের কাছে খুবই ওয়ার্ড এবং জটিল লাগতে পারে, কিন্তু এই সার্কিটটি হচ্ছে একটি বড় একটি সার্কিটের কাটা অংশ, ঠিক আছে? দেখো এখানে একটি কাটা অংশ এবং এখানে, এইখানে, এইখানে এবং এইখানেও কি কাটা অংশ, ঠিক আছে? কাটা অংশ দেখতে পাচ্ছি যে এটা একটা অনেক বড় একটি সার্কিটের, যেটা এখানে একটা অংশ সংযুক্ত ছিল, এখানে অংশ সংযুক্ত ছিল, এভাবে প্রত্যেকটা অংশে সংযুক্ত ছিল। সেখান থেকে একটি ছোট অংশ কেটে আমাদের এখানে প্রশ্নের মধ্যে চাওয়া হয়েছে যে এখানে আমাদের 4 মাইক্রোফ্যারাড ধারকে সঞ্চিত শক্তি কত সেটা বের করতে হবে। এখন এই যে ধারক, এটা কি একটি সার্কিটের মধ্যে সংযুক্ত, তাহলে ধারক সম্পর্কে আমরা কিছু বলতে পারি। ধারক হচ্ছে একটি শক্তি সঞ্চয়ের আধার। তাহলে এই যে ধারকটা, এই ধারকটা মূলত এইখানে আমাদের এই লাইনের মধ্যে দেখো একটি ওপেন সার্কিট হিসেবে এইখানে অবস্থান করতেছে, ঠিক আছে? ধারকের মধ্যে দিয়ে কোনো কি হয় না, প্রবাহ প্রবাহিত হয় না, অর্থাৎ এটা কি স্টেডি একটা স্টেট অবস্থায় রয়েছে। তাহলে এখান দিয়ে যে প্রবাহটা আসবে সেখানে মান কত হবে? 0 অ্যাম্পিয়ার, যেখানে কোনো প্রবাহ প্রবাহিত হবে না, ঠিক আছে? এখন এইখানে দেখো প্রত্যেকটা অংশে আমাদের প্রবাহের মান দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমাদের প্রত্যেকটা লাইনে আমাদের প্রবাহের মান বের করা, ঠিক আছে? সেটা আমরা কিভাবে বের করতে পারি? সেটা হচ্ছে কেসিএল অর্থাৎ কার্শফ কারেন্ট ল থেকে বের করতে পারি। এখন এখানে একটু খেয়াল করি, এই পথে 2 অ্যাম্পিয়ার যাচ্ছে, এই পথেও কি হচ্ছে যাচ্ছে, অর্থাৎ আসতেছে। এই নোড বিন্দুতে কি আসতেছে, তাহলে অবশ্যই এইখান দিয়ে যেহেতু কোনো কারেন্ট যাবে না, তাহলে এইখান দিয়ে কি হবে, কারেন্টটা কি হবে, ফ্লো করবে। তাহলে 3 + 2 এই 5 অ্যাম্পিয়ারটা কি এখান দিয়ে ফ্লো করবে, এখান দিয়ে ফ্লো করতে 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 কি হবে, এই নোড বিন্দুতে আবার চলে আসবে। তাহলে এই নোড বিন্দুতে কি হবে, 5 অ্যাম্পিয়ারটা কি হবে, তিন ভাগে অর্থাৎ দুই ভাগে, এই ভাগে এবং এই ভাগে কি ভাগ হয়ে যাবে। এখন এই বিন্দুতে কত কি পরিমাণ ওই পথে এবং এই পথে ভাগ হবে সেইটা দেখার আগে আমাদের কি করতে হবে, এই নোড বিন্দুতে একটু ফিরে আসতে হবে। এখানে খেয়াল করো, এই নোড বিন্দুতে 2 অ্যাম্পিয়ার বের হচ্ছে, 1 অ্যাম্পিয়ার প্রবেশ করতেছে। তাহলে 2 অ্যাম্পিয়ার বের হচ্ছে, আমরা জানি কি, আমরা জানি হচ্ছে কোন নোড বিন্দুতে যতগুলো কারেন্ট প্রবেশ করে আর যতগুলো বের হয়ে যায়, ঠিক আছে, যেমন যতগুলো প্রবেশ করতেছে সেটি হচ্ছে পজিটিভ এবং যা বের হচ্ছে সেটি হচ্ছে কি নেগেটিভ, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো, এই 2 অ্যাম্পিয়ার কি হচ্ছে বের হয়ে যাচ্ছে, তাহলে এটা কি নেগেটিভ, এইটা প্রবেশ করতেছে, তাহলে এইটা কি পজিটিভ। তাহলে এখন আরেকটা কি, এটা যদি আমরা ধরে নেই I1 হিসেবে ধরে নেই যেটা কি প্রবেশ করতেছে, তাহলে এটা কি হবে, পজিটিভ হবে না, I1টা, যার সমষ্টি কি 0।
বুঝতে পারছো কি? তাহলে এখন আমরা যদি I1টা বের করি তাহলে কি হবে? I1টা হবে এই -2 প্লাস 1 কত হবে? -1, আর -1 অবশ্যই কি হবে? -1 অ্যাম্পিয়ার। এটা কি বুঝতে পারছি আমরা? তাহলে এই যে আমাদের I1 এটা কত হবে? 1 অ্যাম্পিয়ার। যেটা 1 অ্যাম্পিয়ার এই পথে আসতেছে, এই দুইটা মিলে এখান দিয়ে বের হচ্ছে। তাহলে এই পথে যদি 1 অ্যাম্পিয়ার আসে তাহলে এই 5 অ্যাম্পিয়ার থেকে এই পথে 1 অ্যাম্পিয়ার আসতেছে, তাহলে ওই পথে যাবে কত? সেটা হচ্ছে 4 অ্যাম্পিয়ার, 4 অ্যাম্পিয়ার। এখন প্রত্যেক পথে আমাদের প্রবাহের মান বের করা হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা কি করব? এখন আমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে কি, যে এই বদ্ধ লুপে আমাদের প্রত্যেক এত লুপ নিয়ে কাজ করতে হবে না, এত এই যে মানে এই রোধ, এই রোধ, এই রোধ, এতগুলা রোধ, এগুলো সব আমরা কি করব? বাদ দিয়ে দিব, ঠিক আছে? শুধু আমরা এই লুপটা নিয়ে কাজ করব, যেহেতু এই ফেরারটা অর্থাৎ এই ধারকটা এই লুপের মধ্যে অবস্থান করতেছে, তাহলে আমরা কি করব? এই লুপটা নিয়ে কাজ করে কেভিএল প্রয়োগ করে আমরা কি করব? এখানে ভোল্টেজটা বের করব। তাহলে আমরা কি করব? এই যে আমাদের জানা যে সূত্র হাফ সি ভি স্কয়ার, সেখানে আমাদের যেহেতু সি এর মান দেওয়া আছে, ভি এর মান বের করে আমরা কি করব? মান প্লট করব। প্লট করার পরে আমরা কি করব? অ্যান্সার পেয়ে যাব। এখন একটু খেয়াল করি, বদ্ধ পথ, এই বদ্ধ লুপে যেখান দিয়ে কারেন্ট প্রবেশ করতেছে সেটা প্লাস, যেখান দিয়ে বের হচ্ছে মাইনাস, এটা প্লাস মাইনাস। এইখানের ক্ষেত্রে দেখো এই পথে প্রবেশ করতেছে, তাহলে কি হচ্ছে? এইটা প্লাস, এইটা মাইনাস। এবং এখানে একটা ভোল্টেজ ছিল যেটা কি ক্যাপাসিটর ভোল্টেজ প্রবেশ করতেছে, অর্থাৎ আমরা যদি এই দিকে ধরে নিই তাহলে এটা কি হবে? প্লাস, আমরা এটা ধরে নিলাম মাইনাস, ঠিক আছে? এইটা কিন্তু আমাদের সঠিক নাও হতে পারে, যেটা ভোল্টেজ আমরা ধরে নিলাম কি এটা পজিটিভ এটা নেগেটিভ, ঠিক আছে? এটা নাও হতে পারে, কিন্তু আমরা যখন সমীকরণ সমাধান করব তখন যদি আমরা প্লাস পাই তাহলে আমরা ধরে নেব যে এইটা সঠিক, আর যদি আমরা মানটা মাইনাস হয় তাহলে ধরে নেব যে এই প্লাসটা হবে এই পাশে আর মাইনাসটা হবে ওই পাশে। বুঝতে পারছি কি আমরা এটা? তাহলে আমরা কি করবো এখন এই বদ্ধ লুপের ক্ষেত্রে আমরা কি করবো? কেভিএল প্রয়োগ করব। কেভিএল প্রয়োগ করে পাই কি পাই? খেয়াল করো তো একটু, এখানে আমরা কেভিএল মানে জানি কি, যে আমাদের যে বদ্ধ লুপ সেখানে সমস্ত পরিমাণে যে ভোল্টেজটা আছে সেই ভোল্টেজের সমষ্টি হবে শূন্য হবে, ঠিক আছে? তাহলে এইখানে কি খেয়াল করো, এখানে আছে আমাদের কত? 5 অ্যাম্পিয়ার, রোধ হচ্ছে 5, তাহলে এখানে ভোল্টেজ ড্রপ কত? ভোল্টেজ ড্রপ হচ্ছে কি 5 ইন্টু কত? 5 ভোল্টেজ। এখন এইটা কি আমাদের প্লাস, প্রথম প্লাস প্রান্ত ছিল সে কারণে আমরা প্লাস, ঠিক আছে, যেটা লেখা না লেখা একই কথা। এখন খেয়াল করো এই অ্যাম্পিয়ার এইখানে আসছে, প্রথমে কি পজিটিভ প্রান্ত, তাহলে কি হবে পজিটিভ, এবং এখানে 5 অ্যাম্পিয়ার ইন্টু কি 1, 5 ampere into 1, যেটা আমাদের এখানে ভোল্টেজ ড্রপ। তো এই বিন্দুতে থেকে আমরা কি করবো, এই বিন্দুতে চলে আসবো। দেখো প্রথমে আমাদের কি এই বিন্দু আসছে, প্লাস বিন্দু, তাহলে প্লাস। এখন এইখানে 1 অ্যাম্পিয়ার 2 ওহম, তাহলে এখানে ভোল্টেজ ড্রপ কত, 1 ইন্টু 2 ভোল্টেজ ড্রপ। এখন এই বিন্দু থেকে আমরা কি করবো, এই বিন্দুতে এসে উপরের দিকে চলে যাব, কারণ আমাদের বদ্ধ লুপ এইটা, এই দিকে আমরা যাব, এই দিকে চলে আসতেছি। তাহলে প্রথমে প্রান্ত পেলাম কি আমরা মাইনাস নেগেটিভ, আর যেটা কি ভোল্টেজ অফ ক্যাপাসিটর সমান, যেহেতু টোটাল ভোল্টেজ আমরা পেয়েছি তাহলে টোটাল ভোল্টেজ হবে কি 0। এখন একটু খেয়াল করো, এই ভিসির মানটা আমাদের কি করতে হবে, ভিসির মানটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করি, সমীকরণটা সমাধান করি। 5 5 25 প্লাস 5 প্লাস 2 মাইনাস ভিসি সমান 0। ভিসিটার কাছে নিয়ে যাই, তাহলে ভিসি সমান 25 আর 5 যোগ করলে কত হয় 30, 30 আর 2 কত হয় 32, 32 এখানে কি ভোল্টেজ। তাহলে এই ভিসির মান আমরা কত পেলাম, ভোল্টেজ অফ ক্যাপাসিটর হচ্ছে কি 32 ভোল্ট। তাহলে সি এর মানটা আমাদের জানা আছে, বি এর মানটা আমরা বের করলাম। তাহলে এখন যদি আমরা এই সূত্রে এই মানগুলো প্লট করি তাহলে কি হবে, আমাদের সেই সঞ্চিত শক্তি বের হয়ে আসবে। এখন এই সমীকরণের মধ্যে আমরা কি করব, মানগুলো বসাবো। 4 মাইক্রোফ্যারাড, 4 মাইক্রোফ্যারাড মানে কি 10 টু the পাওয়ার কত -6 ইন্টু বি এর মান কত 32 তার হোল স্কয়ার। তাহলে এখন কি হবে, 2 1 2, 2 দুগুণে 4। তাহলে এখন আমাদের 32কে যদি আমরা স্কয়ার করি, 32কে স্কয়ার করলে কত হবে 1024, 1024 2 into 10 to the power -2 6 into কি 1024। আমাদের অ্যান্সারটা তাহলে লাস্ট অ্যান্সার কি আসবে, 1024 ইন্টু হচ্ছে 2 into 10 to the power -6, তাহলে আসতেছে কত 2.048, 2.048 into 10 to the power -3 joule. শক্তির একক হচ্ছে জুল, ঠিক আছে। তাহলে আমাদের এই কাঙ্ক্ষিত অ্যান্সারটি কত আসছে, 2.048 into 10 to the power -3 joule.